হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি একদম নতুনত্ব একটা Recipe, Ilish মাছের ডিম সহ টক। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে একবার খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। ইলিশ মাছের তেল ঝাল ভাপে অনেক তো খাওয়া হলো, এবারে একটু নতুনভাবে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে কেমন লাগছে। যে মাছগুলোতে ডিম হয়েছে সেই ডিম সহ পেটি যুক্ত মাছ আমি এখানে নিয়ে নিয়েছি। এই ডিম সহ পেটি মাছগুলো টক করলে অসাধারণ লাগবে খেতে। এর জন্য আমি এখানে 4 পিস ডিম সহ পেটি মাছ নিয়ে নিয়েছি ইলিশের। মাছগুলো ধুয়ে নিয়েছি প্রথমেই। এবারে এতে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। এবারে লবণ আর হলুদ দিয়ে মাছগুলো ম্যারিনেট করে আমি রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবারে নিয়ে নিচ্ছি আমি একটা বাটিতে অল্প পরিমাণে একটু জল নিলাম, আর সাথে অল্প একটু পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। এই তেঁতুলটা পুরানো তেঁতুল, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই তেঁতুলটা ভিজিয়ে রেখে দিচ্ছি। এই তেঁতুলের পাল্পটা আমি বের করে নেব, নিয়ে ছেঁকে এই জলটা নিয়ে নেব। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে ভালো করে গরম করে নিলাম। নিয়ে এর মধ্যে 3 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হতে দেব। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে আমি যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে মাছের পিসগুলো। 4 পিস মাছই আমি দিয়ে দিলাম একই সঙ্গে। এবারে উল্টে পাল্টে একটুখানি আমি ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না, একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে মোটামুটি মাছ ভাজা। এবারে কিন্তু আমি মাছগুলো তুলে নেব।
তুলে নিচ্ছি মাছগুলো। এই ডিম সহ ইলিশ মাছের এইভাবে টক করলে অসাধারণ লাগে খেতে। মাছ ভাজা রেডি। এবারে আমি এই তেলের মধ্যে, অনেকটাই তেল আছে, এতটা তেল লাগবে না, তাই আমি কিছুটা পরিমাণ তেল তুলে রেখে দিচ্ছি। খুব সামান্য তেল হলেই হয়ে যাবে, তাই তেলটা আমি প্রায় অনেকটাই তুলে দিলাম। এক চামচের মতন তেল রেখেছি এখানে। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে হাফ চামচ পাঁচ ফোড়ন। এখানে বলে রাখছি, পাঁচ ফোড়নের বদলে যদি কালো সর্ষেও কিন্তু ব্যবহার করা যায়। আমি এখানে পাঁচ ফোড়নটা দিলাম, টকের মধ্যে পাঁচ ফোড়নটা দিলে ভালো লাগে বেশ। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। একটুখানি নাড়িয়ে নিচ্ছি 20 সেকেন্ডের মতন। এবারে যে তেঁতুলগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই আমি জলটা ছেঁকে নিয়ে সেই তেঁতুলের জলটা দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দেব, আরও হাফ বাটি জল নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম, একটুখানি দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিচ্ছি স্বাদ মতন। এতে কিন্তু আর বিশেষ কোনো মশলাপাতির তেমন দরকার হয় না। এবারে যখন ঝোলটা একটু ফুটে গেছে সেই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে আবারও একটু মিনিট পাঁচেকের মতন আমি ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। যেহেতু টক তাই একটু মিষ্টি দিতে হবে, তবেই টেস্টটা কিন্তু ভালো আসবে। দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। হয়ে গেছে কিন্তু রেডি। খুব বেশি সময়ও লাগে না আর খুব বেশি মশলাপাতিরও দরকার নেই। এবারে আমি নামিয়ে নেব।
গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। এবারে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। এমনিতেই ইলিশ মাছ, তার মধ্যে ইলিশ মাছের ডিম রয়েছে, সাথে এই টকটা। একবার খেলে আর ভোলা যাবে না এর স্বাদ। একদম রেডি হয়ে গেছে ডিম সহ ইলিশ মাছের টক। কেমন লাগলো তোমরাই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। দেখো একটা তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ও, জিভে জল চলে আসছে। এভাবে তোমরাও কিন্তু বানিয়ে দেখতে পারো, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।